প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার একজন রত্ন হলেন গোপাল ভাঁড়। এই গোপাল ভাঁড়ও কিন্তু রাজা ছিলেন। কিসের বলুন তো? তিনি ছিলেন হাসির রাজা। এই মানুষটির মধ্যে মজার মজার কথা বলে মানুষের মন জয় করার একটা অদ্ভুত ক্ষমতা ছিল। এই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হাসির সম্রাট গোপাল ভাঁড়ের নাম শুনলেই আমাদের যেমন মুখের হাসি চওড়া হয়, ঠিক তেমনই গোপাল ভাঁড়কে নিয়ে বিতর্কও রয়েছে অনেক। ঐতিহাসিকদের মধ্যে একদল মনে করেন যে গোপাল চরিত্রটি ছিল একটি বাস্তব চরিত্র এবং তিনি ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার সবথেকে উজ্জ্বল রত্ন। কিন্তু আরেক দল মনে করেন গোপাল ভাঁড় চরিত্রটি পুরোটাই কাল্পনিক, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। বাস্তবের মাটিতে গোপাল ভাঁড় কি আদৌ ছিলেন নাকি ছিলেন না, সে বিষয়ে কোনো সঠিক তথ্য আজ অবধি পাওয়া যায়নি। তাই আপনার কাছে যদি গোপাল বাস্তব চরিত্র হয়ে থাকে, তবে আজকের এই ভিডিওতে গোপাল ভাঁড়ের জীবনের শেষ মুহূর্তের কাহিনীগুলি জানতে চলেছেন, যা আপনার মনকে একটু হলেও ভারাক্রান্ত করবে। ওনার শেষ ইচ্ছে কী ছিল সেটাও জানতে পারবেন এই ভিডিওতে। আর যাদের কাছে গোপাল ভাঁড় একটি কাল্পনিক চরিত্র, মানে যারা মনে করেন যে গোপাল বলে রিয়েল লাইফে কোনো ব্যক্তি ছিলেন না, তারা গল্পের মতো করেই ভিডিওটিকে দেখে নিন। আমি কথা দিচ্ছি, এটিকে শেষ পর্যন্ত দেখার পর আপনাদের ভালোই লাগবে। রাজা কৃষ্ণচন্দ্র কোন অঞ্চলের রাজা ছিলেন কমেন্টে জানাবেন। তো চলুন গোপাল ভাঁড়ের জীবনের শেষ অধ্যায় সম্পর্কে জেনে নিই। কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার রাজা। তিনি ছিলেন একজন সুদক্ষ কূটকৌশলী ব্যক্তি। তৎকালীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের একটা সংঘর্ষ তৈরি হলে কৃষ্ণচন্দ্র তখন ইংরেজদের পক্ষ অবলম্বন করেছিলেন। এই আনুগত্যের জন্য ব্রিটিশ সরকার তাকে মহারাজা উপাধিতে ভূষিত করেছিল। নবদ্বীপ রাজপরিবারের শ্রেষ্ঠ রাজা হিসেবে পরিগণিত হন রাজা কৃষ্ণচন্দ্র। সময়টা তখন 1800 শতাব্দী। বাংলা তখন মুঘল সাম্রাজ্যের শেষ প্রান্তে রয়েছে। তিনি ছিলেন শিক্ষিত, সঙ্গীতপ্রেমী, রসিক স্বভাবের মানুষ। তাঁর দরবারে একাধিক খ্যাতনামা পণ্ডিত, গায়ক, কবি ও মনোরঞ্জনকারী ব্যক্তিত্ব ছিলেন। আর এই গুণী ব্যক্তিত্বদের মধ্যে সবথেকে উজ্জ্বল এবং মহারাজের অত্যন্ত কাছের রত্ন ছিলেন গোপাল ভাঁড়। গোপালের আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। কিছু ঐতিহাসিক দাবি করেন নদিয়ারই এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন হাসির রাজা গোপাল। সেখানে নাকি গোপালচন্দ্র নাই নামের এক ব্যক্তি তার দাদা কল্যাণচন্দ্র নায়ের সঙ্গে থাকতেন। এই গোপালচন্দ্র নাইকেই গোপাল ভাঁড় বলে দাবি করেন তাঁরা।
সে গোপাল নাই হোক বা প্রামাণিক, আমরা সে জটিলতায় ঢুকব না। বাংলা সাহিত্যের ইতিহাসে যেমন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের নাম উজ্জ্বল, তেমনি লোকরসিকতার জগতে এক চিরজাগ্রত নক্ষত্র হলেন গোপাল ভাঁড়। নবান্নের মতো সরল অথচ স্বাদে মিষ্টি তার গল্প আজও বাঙালির হৃদয়ে স্মরণীয় হয়ে আছে। গোপাল তার বুদ্ধিদীপ্ত ঠাট্টা, কৌতুক এবং তীক্ষ্ণ যুক্তি দিয়ে নবদ্বীপের রাজসভাকে জীবন্ত করে তুলেছিল। তিনি যে শুধুই রসিক ছিলেন এমনটা কিন্তু নয়, মানুষের মন জয় করার এক বিরল প্রতিভা ছিল গোপালের মধ্যে। পাশাপাশি তিনি ছিলেন সৎ ও বুদ্ধিমান। রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে এত ভালোবাসতেন যে অনেক সময় রাজ্যের গুরুত্বপূর্ণ অনেক সমস্যার সমাধানের উপায় চেয়ে বসতেন গোপালের কাছে। গোপাল ওনার ধারালো বুদ্ধির মাধ্যমে সেই সমস্যার সমাধানও করে ফেলতেন। বুদ্ধি ও আপাদমস্তক সৎ সাহস থাকার কারণে মহারাজা কৃষ্ণচন্দ্র তাকে নবরত্নদের মধ্যে একজন করে তুলেছিলেন। গোপাল ভাঁড়ের সঠিক জন্ম তারিখ ইতিহাসে খুঁজে পাওয়া যায়নি, তবে রিসার্চ করে যেটুকু জানতে পেরেছি তা হলো তিনি 1701 সালে কৃষ্ণনগরে জন্মেছিলেন। বলা হয়ে থাকে গোপাল যখন খুব ছোট ছিলেন তখনই ওনার বাবা মা মারা গিয়েছিলেন। তিনি ওনার দাদার সাথেই থাকতেন। গোপাল শৈশব থেকেই ছিলেন বুদ্ধিমান এবং চটপটে। উনি যেখানেই যেতেন, সে আড্ডা হোক, বাজার কিংবা মেলা, তার জিভে সবসময় থাকত হাসির বান। ওনার কথায় মানুষ দুঃখ ভুলে প্রাণ খুলে হাসত। আপনি শুনলে অবাক হবেন, গোপাল খুব ছোট বয়সেই বিভিন্ন সমস্যা মজার ছলেই সমাধান করে ফেলতেন। এই কারণেই খুব দ্রুত ওনার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। গোপালের খ্যাতি ধীরে ধীরে রাজা কৃষ্ণচন্দ্রের কানে পৌঁছয়। তিনি একদিন গোপালকে তাঁর দরবারে ডেকে পাঠান। রাজা তাঁর বুদ্ধিমত্তা যাচাই করার জন্য বিভিন্ন প্রশ্নের মুখে দাঁড় করান হাসির সম্রাটকে। গোপাল সেই সকল প্রশ্নের উত্তর মুহূর্তের মধ্যেই চতুরতার সাথে সমাধান করে দেন। রাজা তাতে মুগ্ধ হন। কৃষ্ণচন্দ্র গোপালের অদ্ভুত হাসানোর ক্ষমতাকে প্রত্যক্ষ করেন এবং নিজের রাজসভায় তাকে বিদূষক হিসাবে নিয়োগ দেন। এইভাবেই গোপাল রাজার রাজসভায় আনুষ্ঠানিকভাবে ভাঁড় হিসাবে নিযুক্ত হন। এখান থেকেই শুরু হয় গ্রামের একটি সাধারণ ছেলে গোপাল থেকে রাজার রাজসভার রত্ন গোপাল ভাঁড় হয়ে ওঠার স্বর্ণযুগ। রাজাকে বিনোদন করার জন্য নিযুক্ত হলেও রাজার বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে দিতেন তিনি। অসাধারণ দক্ষতার জন্য রাজা কৃষ্ণচন্দ্র এবং রানী দুজনেই গোপালকে খুব পছন্দ করতেন।
গোপালের বিশেষত্ব ছিল যে তিনি হাসির আড়ালে সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে সমালোচনা করতেন। রাজদরবারে উপস্থিত বড় বড় পণ্ডিত, মন্ত্রী ও বিশিষ্ট ব্যক্তিদের ভুল এমনভাবে তুলে ধরতেন যাতে তারা অপমানিত না হয়ে নিজের ভুল সম্বন্ধে অবগত হন। এমনকি স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র কোনো কিছু বিষয়ে ভুল সিদ্ধান্ত নিলে গোপাল সেটিকে হালকা কৌতুকের মাধ্যমে ধরিয়ে দিতেন। আর গোপালের এই গুণটাই রাজার কাছে ওনাকে খুবই প্রিয় করে তুলেছিল। গোপাল যে কোনো পরিস্থিতিতে বুদ্ধি খাটিয়ে এমন উত্তর দিতেন যা শোনার পর সবাই হেসে গড়িয়ে পড়ত, কিন্তু ভিতরে ভিতরে থাকত গভীর শিক্ষা। বাস্তবে তিনি বিদূষকের পাশাপাশি সমাজ সচেতন ব্যক্তিও ছিলেন। রাজসভায় তার উপস্থিতি অনেক সময় বিভিন্ন জটিল পরিস্থিতি থেকে রাজাকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। তিনি কৌতুকের মধ্য দিয়ে অনেক সময় দুর্নীতি, ভণ্ডামি এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। নবদ্বীপের রাজসভার প্রধান রঙ্গরসের উৎস ছিলেন গোপাল ভাঁড়। প্রতিদিন হাসি ঠাট্টা এবং বুদ্ধিদীপ্ত সমাধানে রাজসভা আনন্দময় হয়ে উঠত। কিন্তু সব গল্পেরই যে একটা শেষ আছে। রাজা কৃষ্ণচন্দ্র বৃদ্ধ হচ্ছেন, রাজদরবারের পুরনো জৌলুস ফিকে হচ্ছে। হাসির সম্রাট গোপালও বৃদ্ধ হচ্ছেন, তাঁর শরীর দুর্বল হয়ে আসছিল। সেই তীক্ষ্ণ বুদ্ধি মাঝে মাঝে স্নান হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে নিঃসঙ্গ হয়ে পড়ছিলেন তিনি। একসময় যিনি সবার মুখে হাসি ফোটাতেন, তিনি এখন একা। নতুন প্রজন্ম তাঁর রসিকতার দাম দেয় না। দুর্বল শরীর নিয়েও তিনি মহারাজকে দেখতে যেতেন। রাজাও সুযোগ পেলে গোপালকে দেখতে আসতেন, আড্ডা দিতেন। কিন্তু অসুখ দিনে দিনে গোপালকে গ্রাস করছিল। একদিন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়লেন গোপাল। চিকিৎসাবিদ্যা তখনও খুব একটা উন্নত হয়নি। ভেষজ আর ঘরোয়া টোটকায় খুব একটা কাজ হচ্ছিল না। রাজা এই অসুস্থতার খবর পেয়ে রাজ চিকিৎসককে পাঠান গোপালের চিকিৎসার জন্য। কিন্তু ততদিনে বয়সজনিত দুর্বলতার কারণে তাঁর রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় শেষ হয়ে এসেছিল। গোপাল ভাঁড়ের অবস্থার দ্রুত অবনতি হতে থাকলে রাজা নিজেই তাকে দেখতে আসেন। রাজা কৃষ্ণচন্দ্রের চোখে জল। তিনি গোপালের হাত ধরে বসে পড়েন এবং বলেন, গোপাল, আমার বন্ধু, আমার প্রাণের মানুষ, কেমন আছো? খুব কষ্ট হচ্ছে? গোপাল উত্তরে বলেছিলেন, মহারাজ, শরীর দুর্বল, কিন্তু মন এখনো হাসতে চায়। শুনে মহারাজ বলেছিলেন, গোপাল, তুমি আমার হাসি আনন্দের প্রাণ ছিলে, তোমাকে ছাড়া আমার রাজসভা শূন্য হয়ে যাবে।
গোপাল তখন একটু হেসে দুর্বল কণ্ঠে বলেছিলেন, মহারাজ, হাসি মানুষের অন্তরে থাকে, আমি না থাকলেও হাসি যেন আপনার রাজ্যে বেঁচে থাকে, এটাই আমার শেষ ইচ্ছে। শুনে রাজা কৃষ্ণচন্দ্র অত্যন্ত আবেগের সাথে বলেছিলেন, গোপাল, তুমি না থাকলে হাসি কে আনবে? উত্তরে হাসির রাজা মৃদু ঠাট্টা করে বলেছিলেন, মানুষ চলে যায়, কিন্তু গল্প বেঁচে থাকে। আপনার আমার গল্প বেঁচে থাকবে যুগ যুগ ধরে। এক পূর্ণিমার রাত, চাঁদের আলো জানলা দিয়ে ঘরে ঢুকছে। সেই জানলার পাশেই বিছানায় চোখ বন্ধ করে শুয়ে আছেন গোপাল ভাঁড়। দূর থেকে ভাটিয়ালি গান ভেসে আসছে। গোপালের মুখে ফুটে উঠল এক স্নিগ্ধ হাসি। সেই হাসি কার জন্য তা কেউ জানে না। এটাই ছিল হাসির সম্রাটের শেষ হাসি। ধীরে ধীরে তার শ্বাস থেমে গেল। গোপালের মৃত্যুর খবর রাজা কৃষ্ণচন্দ্র এবং গোটা নবদ্বীপকে স্তব্ধ করে দিয়েছিল। হাসির রাজা কিংবদন্তি গোপাল ভাঁড়ের চলে যাওয়া শুধুমাত্র একটি মানুষকে হারানোর ঘটনা ছিল না, এটি ছিল একটি যুগের সমাপ্তি। তিনি হাসির মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন। ওনার জীবনটি হয়তো নীরবে শেষ হয়েছিল, কিন্তু তার হাসি আজও মানুষের মুখে মুখে বেঁচে আছে। আজও শিশু থেকে বৃদ্ধ সবাই গোপালের বুদ্ধি ও মজার কাহিনী শুনতে ভালোবাসে। তার এই বুদ্ধিদীপ্ত হাস্যরস ও মানবিকতার মেলবন্ধনই তাকে বাংলা সংস্কৃতির এক অমর নক্ষত্রে পরিণত করেছে। হাসির জাদুকর গোপাল ভাঁড়কে শ্রদ্ধা জানাতে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। এরকমই ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঘন্টাটিকে অন করে দেবেন, নিজের মা বাবার পাশে থাকবেন।